সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওটিতে। আজকে খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য সাধারণ জ্ঞানের চূড়ান্ত সাজেশনমূলক একটি ক্লাস উপস্থাপন করব, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের এই চূড়ান্ত সাজেশনমূলক ক্লাসগুলি আমরা প্রতিনিয়ত পর্ব আকারে উপস্থাপন করব। আশা করছি আপনারা এই চূড়ান্ত সাজেশনের যে ক্লাসগুলো আপলোড করা হবে এখান থেকে আপনারা সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন কমন পাবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা বাংলা, গণিত এবং ইংরেজির ক্লাসগুলো উপস্থাপন করব, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। তাই আর দেরি নয়, শুরু করছি আমাদের আজকের চূড়ান্ত সাজেশনমূলক গুরুত্বপূর্ণ ভিডিওটি। র্যাবের পূর্ণ রূপ কি? RAB। র্যাবের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে এটি। র্যাবের পূর্ণ রূপ হচ্ছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, যেটি আমাদের অপশন সিতে রয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ কয়লা খনি কোথায় অবস্থিত? সর্ববৃহৎ কয়লা খনি অবস্থিত বড়পুকুরিয়া, দিনাজপুর। তবে সম্প্রতি যে কয়লা খনিটি বৃহৎ বা উত্তম অথবা আমরা যদি বলি উন্নত মানের কয়লা পাওয়া গেছে সেটি হবে জামালগঞ্জ, জয়পুরহাট। বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারীকে? ফরায়েজি আন্দোলনের সূচনা করেছেন হাজী শরীয়তুল্লাহ। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? প্রাচীনতম স্থান, প্রাচীনতম জায়গা বলা থাকলে সেটি অবশ্যই হবে পুন্ড্রনগর অথবা মহাস্থানগড়। যেহেতু পুন্ড্রনগর রয়েছে, পুন্ড্রনগরটি হবে সঠিক উত্তর। বঙ্গবন্ধু রেল সেতুর দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু রেল সেতুর দৈর্ঘ্য হবে 4.8 কিলোমিটার। তবে এর পাশাপাশি এখান থেকে পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ এবং যমুনা রেল সেতুর দৈর্ঘ্য আসতে পারে। সাত গম্বুজ মসজিদটির নির্মাতাকে? এখানে 60 গম্বুজ বা 7 গম্বুজ দুটি কিন্তু আলাদা জিনিস। 7 গম্বুজ রয়েছে, এটির নির্মাতা শায়েস্তা খান। পরবর্তী প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় একমাত্র ব্যতিক্রম সেক্টর কোনটি? একমাত্র ব্যতিক্রম সেক্টরটি হচ্ছে 10 নম্বর। এখান থেকে প্রশ্নটা ভিন্নভাবে আসতে পারে যে কোন সেক্টরে নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না, তাহলে সেটিও হবে 10 নম্বর সেক্টর। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম বায়ু বিদ্যুৎ প্রকল্প যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে হবে সোনাগাজী, ফেনী। ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা কে ছিলেন? বর্তমান পৃথিবীর ক্যান্সার যাকে বলা হয়, যা ইসরায়েল, এই ইসরায়েল রাষ্ট্রের স্বপ্নদ্রষ্টা ছিলেন থিওডোর হার্জেল। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি ছিল? এটি বিখ্যাত হিটলার এর উক্তি ছিল। বর্তমানে বাংলাদেশের সিভিল সার্ভিস এর ক্যাডার সংখ্যা কতটি? বর্তমানে রয়েছে 26টি। বাংলাদেশের সংবিধানের প্রথম সংশোধনের মূল উদ্দেশ্য কী ছিল? প্রথম সংশোধনের মূল উদ্দেশ্য ছিল 93,000 যুদ্ধবন্দির বিচার করা।
50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি কত সালে? 50-এর মন্বন্তর হয়েছিল ইংরেজি 1943 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে একটুখানি জানিয়ে রাখি, খাদ্য অধিদপ্তরের নিয়োগের জন্য আমাদের স্পেশাল একটা PDF sheet তৈরি করা হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়ার নিয়ম অনুযায়ী আপনারা সহজেই সেটি সংগ্রহ করতে পারবেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? বর্তমান প্রেক্ষাপটে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এটা পাবনা, এটা খুব ইজি, তবে বর্তমানে প্রশ্নটা একটু ভিন্নভাবে উপস্থাপন করা হতে পারে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় এটি রয়েছে, কোন উপজেলায় অবস্থিত? সেক্ষেত্রে সঠিক উত্তর হবে ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সিলেট সুরমা নদীর তীরে অবস্থিত। সঠিক উত্তর হবে সুরমা। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেছিলেন কে? বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেছিলেন গ্রুপ ক্যাপ্টেন A.K. Khandakar. আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়েছিল কবে? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করা হয়েছিল 10 এপ্রিল 1971। এই প্রশ্নটি একটু ভিন্নভাবেও আসতে পারে যে স্বাধীনতার ঘোষণাপত্র সংবিধানের কত নম্বর তফসিলে যুক্ত করা হয়েছে? বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুব সহজে এটি ভুল হওয়ার মতো একটি প্রশ্ন। এটি আপনাদের জন্য একটি কাজ থাকবে, আপনাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে আপনারা এই প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন আশা করছি। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে ছিলেন? এখানে পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা ছিলেন ধর্মপাল। জাতিসংঘ সনদে স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও কোন রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে পরিগণিত হয় বা সম্মান পায়? এটি হচ্ছে পোল্যান্ড। খাদ্য অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেহেতু খাদ্য অধিদপ্তর সংক্রান্ত প্রশ্ন তাই এটি জানাটা জরুরি। খাদ্য অধিদপ্তর খাদ্য মন্ত্রণালয়ের অধীনে অবস্থিত। এবং এখান থেকে একটা প্রশ্ন লিঙ্ক প্রশ্ন হিসেবে নোট করবেন যে খাদ্য সংক্রান্ত যে ইন্টারন্যাশনাল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে বা আন্তর্জাতিক সংস্থা রয়েছে, যেমন FAO এর সদর দপ্তর কোথায়, বা এই জাতীয় খাদ্য এবং কৃষি সংক্রান্ত যে সকল রয়েছে এগুলো সবগুলোই কিন্তু ইতালির রোমে অবস্থিত। এই বিষয়গুলো একবার হলেও পড়ে নেবেন। বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর কোনটি? সবচেয়ে বড় স্থলবন্দর হচ্ছে বেনাপোল। বাঙালি ও যমুনা নদীর সংযোগ স্থল কোথায়? বাঙালি ও যমুনা নদীর সংযোগ স্থল বগুড়া সারিয়াকান্দি এলাকায়। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে বগুড়া। বর্তমান মুজিবনগর পূর্ব নাম কি ছিল? বর্তমান মুজিবনগরের পূর্ব নাম ছিল ভবের পাড়া।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয়েছিল কত সালে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় গঠিত হয়েছিল 2001 সালে। ডাক বিভাগের সর্বোচ্চ পদের নাম কি? ডাক বিভাগের সর্বোচ্চ পদের নাম পোস্ট মাস্টার জেনারেল। আগামী শুক্রবার অর্থাৎ আগামীকাল অনুষ্ঠিত উপজেলা পোস্টমাস্টারের জন্য এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তী যেটি রয়েছে, বিশ্ব ডাক দিবস কত তারিখে পালন করা হয়? এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগামীকালের উপজেলা পোস্টমাস্টার পরীক্ষার জন্য এটি সঠিক উত্তর হবে 9 অক্টোবর। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পীকে? দুর্জয় ভাস্কর্যটির শিল্পী হচ্ছেন মৃণাল হক। এক্ষেত্রে একটা নোট লিখে নেবেন যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থিত যে ভাস্কর্যগুলো রয়েছে, এই ভাস্কর্যগুলোর ভাস্কর অথবা স্থপতির নামগুলো এক নজর অবশ্যই পড়ে নেবেন। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভের নাম কি? রাজেন্দ্রপুর সেনানিবাসে যেটি রয়েছে এই স্মৃতিস্তম্ভের নাম হলো রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশের পোস্টাল একাডেমি অবস্থিত রাজশাহীতে। এখান থেকে আরও একটা প্রশ্ন নোট করে নেবেন যে বাংলাদেশের পোস্টাল জাদুঘর কোথায় অবস্থিত? এটি ঢাকায় বাংলাদেশ জিপিওতে অবস্থিত। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। এবং এক্ষেত্রে শহীদ মিনারের পাশাপাশি আপনারা স্মৃতিসৌধের স্থপতির নামটাও নোট করে নেবেন। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন মোট 8 বর্গ কিলোমিটার। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কত সালে? বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত করা হয়েছিল 1973 সালে। কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়? তাহলে এখানে এইভাবে মনে রাখবেন, ফি ডে আসুন, ফিতে ফিনল্যান্ড, ডেতে ডেনমার্ক, আতে আইসল্যান্ড, সতে এখানে এইভাবে মনে রাখবেন সুইডেন এবং নতে নরওয়ে। তাহলে এখানে ফি ডে আসনের ন রয়েছে, তার মানে এখানে নেদারল্যান্ডস স্ক্যান্ডিনেভিয়ান দেশের অন্তর্ভুক্ত নয়। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? এটি হচ্ছে অস্ট্রিক। সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের জানিয়ে রাখি যে আমাদের এই প্রশ্নগুলো বিগত সালের বিসিএস এবং বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কিন্তু রচিত। সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। ঐতিহাসিক 21 দফার প্রথম দাবিটি কী ছিল? ঐতিহাসিক 21 দফার প্রথম দাবিটি ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করতে হবে।
অপরাজেয় বাংলা কবে উদ্বোধন করা হয়? অপরাজেয় বাংলা উদ্বোধন করা হয়েছিল 16 ডিসেম্বর 1979। জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা কত মিটার বলা আছে? তাহলে মিটারে হলে 45.5 নাকি 46.5, এটি নিয়ে অনেক সময় কিন্তু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এখানে 46.5 মিটারটা দেওয়াই উত্তম। নিঝুম দ্বীপের আয়তন কত কিলোমিটার? নিঝুম দ্বীপের আয়তন এখানে কিলোমিটারে নেই, এখানে মাইলে আছে, তাহলে এখানে হবে 90 বর্গ মাইল। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনের অধীনে ছিল? দক্ষিণ আফ্রিকা প্রায় 342 বছর শ্বেতাঙ্গ শাসনের অধীনে ছিল। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? কিছুক্ষণ আগে যেটি বলেছিলাম, তার খাদ্য ও কৃষি সংস্থার অর্থাৎ FAO, food and agriculture organisation, এটি হচ্ছে রোমে অবস্থিত। যদি অপশনে রোম না থাকে সেক্ষেত্রে হবে ইতালি। বাংলাদেশের সংবিধানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি কোন অনুচ্ছেদে সন্নিবিষ্ট করা হয়েছে? এখানে প্রশাসনিক ট্রাইব্যুনাল বিষয়টি রয়েছে 117। যশোর জেলায় অবস্থিত বিল কোনটি? যশোর জেলায় অবস্থিত ভবদহ বিল। The blood Telegram গ্রন্থটির লেখককে? ব্লাড টেলিগ্রাম এটি লিখেছেন গ্যারি জে প্যাস। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ মূলত হলো উপকূলীয় বন। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড, অর্থাৎ এখানে নিউ সিল্ক রোড বা বেল্ট ইন রোড ইনিশিয়েটিভের যে জিনিসটা রয়েছে, এই বিষয়ে প্রবক্তা ছিলেন চীনের প্রধানমন্ত্রী। তাহলে এখানে সরাসরি আমরা প্রধানমন্ত্রীর নাম উল্লেখ না থাকলে এখানে হবে চীন। এখানে আমরা চীন সঠিক অ্যান্সার করব। এরপরে বিশ্ব প্রাণী দিবস কবে পালন করা হয়? প্রতি বছর 4 অক্টোবর পালন করা হয় বিশ্ব প্রাণী দিবস। WIPO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? WIPO এর সদর দপ্তর অবস্থিত জেনেভায়। বিশ্ব সাক্ষরতা দিবস কবে? বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয় 8 সেপ্টেম্বর। বিশ্ব ডাক ইউনিয়ন অর্থাৎ UPU এর সদর দপ্তর কোথায়? UPU এর সদর দপ্তর বার্ন। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কোনটি? এখানে দুটি জিনিস, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ, আর যেটা স্কেল বলা হয় সেটা হলো রিখটার স্কেল। বিষয়টি বুঝে নেবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন কে? নিচে চারজনের মধ্যে RC Majumdar ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর। অপারেশন সার্চলাইট কোন সালের ঘটনা? এটি ওয়েল নন এবং খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1971 সালে 25শে মার্চ রাত্রে যে অপারেশন চালানো হয়েছিল সেটি অপারেশন সার্চলাইট নামে পরিচিত ছিল। পিলখানা হত্যা দিবস কবে পালন করা হয়?
বা পিলখানা হত্যা দিবস কবে? খুবই মর্মান্তিক একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল সেখানে 25 ফেব্রুয়ারি, এটা হচ্ছে পিলখানা হত্যা দিবস। কোনটি জাতিসংঘের অফিসিয়াল ভাষা? প্রদত্ত চারটি অপশনের মধ্যে আরবি হচ্ছে জাতিসংঘের অফিসিয়াল ভাষা। এখানে একটু নোট করবেন, জাতিসংঘের অফিসিয়াল ভাষা মোট কয়টি এবং জাতিসংঘের কার্যকরী ভাষা কয়টি, এই জিনিসটা একটু মনে রাখবেন, এটা একটু নোট করে নেবেন। মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? মালদ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত। ওকে, যে প্রশ্নটি বলতে চাচ্ছিলাম যে জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? জাতিসংঘের অফিসিয়াল ভাষা মোট 6টি, তবে কার্যকরী হবে 2টি। এই বিষয়টাকে আপনাদের নোট করে নিতে হবে। ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে কি নামে পরিচিত? ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বর্তমানে গ্রাউন্ড জিরো নামে পরিচিত। মাতৃতান্ত্রিক উপজাতি কোনটি? আমি কোনো একটা ভিডিওতে এখানে বুঝিয়েছিলাম যে কিভাবে মাতৃতান্ত্রিক আপনি বলুন। এখানে গারো খাসিয়া মারমা, গা খা মা, আমি একটা জিনিস লিখে দিয়েছিলাম গা খা মা, তাহলে এখানে গারো খাসিয়া মারমা, সরি গারো খাসিয়া মাতৃতান্ত্রিক, এইভাবে মনে রাখবেন। তাহলে এখানে গারো অথবা খাসিয়া হবে মাতৃতান্ত্রিক উপজাতি। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? এখানে কিন্তু একটুখানি ভুল হওয়া স্বাভাবিক হয়ে যায় যে নীল নদ নাকি আমাজন। এখানে দীর্ঘতম যখন বলা হবে তখন হবে এখানে নীল নদ, যদি বৃহত্তম বলা হয় তখন হবে আমাজন। বাংলাদেশের ক্ষেত্রে যদি বলা হয় সেক্ষেত্রে বাংলাদেশ তো খুব দ্রুত পরিবর্তন হয়, এটা বলাটা মুশকিল, সবসময় আপডেটটা দেখতে হবে। বাংলাদেশের ক্ষেত্রে যে প্রশ্নটি আসে যে আন্তর্জাতিক নদী কোনটি, সেক্ষেত্রে ব্রহ্মপুত্র হবে সঠিক উত্তর। 144 ধারা সর্বাধিক পরিচিত কোন আইনে? 144 ধারা সর্বাধিক আইন যেটি পরিচিত হয় সেটি হলো সাধারণত ফৌজদারি কার্যবিধিতে ব্যবহার হয়ে থাকে। এটি মূলত বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি 1898-এর একটি ধারা। পরবর্তী আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে, ষাটলিপিকার এর ইংরেজি শব্দ কি বা ইংরেজি কি? যারা ষাটলিপিকার অনেক ক্ষেত্রে আপনার আবেদন করে থাকেন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেখা থাকে যে স্টেনোটাইপিস্ট। তাহলে এখানে ষাটলিপিকারের ইংরেজি হচ্ছে স্টেনোটাইপিস্ট। বাংলাদেশের কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত? মুক্তি বেটি নামে পরিচিত কাকন বিবি, তবে তিনি আনুষ্ঠানিকভাবে কোনো স্বীকৃতি পাননি, শুধুমাত্র মুক্তি বেটি নামেই স্বীকৃতি পেয়েছেন। 11 সিন্ধু গ্রাম এর নামকরণ কিভাবে হয়েছিল বা সেখানে কেন হয়েছিল? 11 সিন্ধু মূলত 11টি নদীর সংযোগস্থল ছিল বলে সেখানে 11 সিন্ধু নাম করা হয়ে থাকে, কারণ সিন্ধু নামে নদী, সিন্ধু নামের সমার্থক শব্দ যদি আমরা বলি তাহলে সেখানে নদী, স্রোতস্বিনী, তটিনী, এগুলো হচ্ছে নদী। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল 1757। বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর, টাকা পয়সা যেগুলো বিষয় মনে রাখবেন সেগুলো থাকবে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। ওকে, তাহলে এখানে হবে ওয়াশিংটন ডিসি।
ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এর সদর দপ্তর কোথায়? ইন্টারন্যাশনাল অ্যাটমিক এজেন্সি অর্থাৎ IAEA, এটার সদর দপ্তর হবে ভিয়েনা। কুতুব মিনার কোথায় অবস্থিত? কুতুব মিনার অবস্থিত ভারতে। বাংলাদেশের সবচেয়ে বড় হাওরের নাম কি? খুব গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে একটি প্রশ্ন। এটিও আপনাদের জন্য একটা কাজ থাকবে। আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে আপনাদের মূল্যবান মতামত এবং উত্তরটুকু আমাদের কমেন্ট সেকশানে লিখে প্রকাশ করার জন্য। মঙ্গা শব্দটি কোন অঞ্চলের সাথে সম্পর্কিত? মঙ্গা শব্দটি এটি সম্পর্কিত বাংলাদেশের উত্তরাঞ্চলের জন্য। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? এটি অনেক ক্ষেত্রে সহজে ভুল হয়, কেউ বলে কঠিন মাধ্যমে, কেউ বলে মানে এখানে শূন্য মাধ্যমে। মূলত শূন্য মাধ্যমে শব্দের গতি শূন্য, কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। তাহলে এখানে কঠিন বলতে লোহা রয়েছে, এটি হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? তাহলে এখানে দুই ধরনের প্রশ্ন হয়, বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ, দুইটি। তাহলে এখানে বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করেন কে? এটি হবে লর্ড হার্ডিঞ্জ। মূলত বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত এবং বঙ্গভঙ্গ রদ একই কথা। বঙ্গভঙ্গ হয় 1905 সালে এবং এটি রদ করা হয় 1911 সালে। বান্দুং শহরটি কোথায় অবস্থিত? বান্দুং শহরটি অবস্থিত ইন্দোনেশিয়া থেকে। আমাদের গত সপ্তাহে যে উপজেলা এখানে ইন্সপেক্টর অফ পোস্ট অফিসে যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু এই প্রশ্নটি এসেছিল। Automated teller machine, automated teller machine কোথায় ব্যবস্থা হয়? এখানে মূলত অটোমেটেড টেলার মেশিন ব্যবহার করা হয় ব্যাংকিং কার্যক্রম অর্থাৎ ATM বুথের জন্য। তাহলে ATM booth banking কার্যক্রমের সাথে যুক্ত। এক দেশ দুই নীতি কোন দেশে চালু আছে? এক দেশ দুই নীতি চালু রয়েছে চীনে। বিশ্বের কোন রাষ্ট্রটি সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত বা যুক্ত? তাহলে এখানে সবচেয়ে বড় দেশের ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে এক্ষেত্রে রাশিয়া হবে। তবে রাশিয়া এবং চীন প্রায় 14টি প্রতিবেশী রাষ্ট্র দ্বারা বিভক্ত। তাহলে এখানে সেক্ষেত্রে আমরা এখানে অ্যান্সারটা করতে পারবো চীন। তবে এখানে যেহেতু আমাদের ক্রম অনুসারে প্রথমে চীন রয়েছে সেক্ষেত্রে আমরা চীনটাই সঠিক উত্তর করব। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার, সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের হয় স্বাধীনতা পুরস্কার। কিন্তু এখানে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের যে অপশনগুলোর সাথে সঙ্গতিপূর্ণ নয়। যদি বলা হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধপ্রাপ্ত যে স্বীকৃতি দেওয়া হয়েছিল সেগুলো সর্বোচ্চ কোনটি, তাহলে সেক্ষেত্রে হবে বীর শ্রেষ্ঠ। তবে বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার হবে কোনটি? স্বাধীনতা পুরস্কার।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? প্রথম আফ্রিকান দেশ হচ্ছে সেনেগাল। বিজয় উল্লাস ভাস্কর্যটি কোথায় অবস্থিত? বিজয় উল্লাস অবস্থিত কুষ্টিয়াতে। ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় 1982 সালে। আড়িয়াল বিল অবস্থিত কোথায়? আড়িয়াল বিল অবস্থিত মুন্সিগঞ্জে। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? এই যে বিভিন্ন আঞ্চলিক গান এবং নাচগুলো রয়েছে এগুলো একটুখানি হলেও নজরে দিতে হবে। তাহলে ভাটিয়ালি মূলত বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের গান, আর রংপুর অঞ্চলের গান হচ্ছে ভাওয়াইয়া। ইবনে বতুতা কোন দশকে? এক্ষেত্রে আরও একটি রয়েছে যেটি বৃহত্তর চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে যেটি রয়েছে গম্ভীরা। এছাড়াও ঝুমুর নাচ রয়েছে, সেগুলো ময়মনসিংহ বা সিলেটের। এখানে নাচ এবং গান দুটো আলাদা বিষয়, এগুলো একটু পড়ে নেবেন। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে এসেছিলেন? ইবনে বতুতা এসেছিলেন চতুর্দশ শতকে। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন কে? লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেছিলেন যুবরাজ মোহাম্মদ আজম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান কোন তারিখে গৃহীত হয়েছিল? সংবিধান গৃহীত হয়েছিল 4 নভেম্বর 1972 এবং সেটি কার্যকর হয় 16 ডিসেম্বর 1972। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ সরকারের চিফ অব স্টাফ কে ছিলেন? চিফ অব স্টাফ ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত M A. Rab. Silicon Valley, Silicon Valley অবস্থিত কোথায়? সিলিকন ভ্যালি অবস্থিত USA বা মার্কিন যুক্তরাষ্ট্রে। মূসক বা মূল্য সংযোজন কর এটি কোন ধরনের কর? মূল্য সংযোজন কর মূলত এটি একটি পরোক্ষ কর। সবকটা জানালা খুলে দাও না, এখানে ওরা আসলো চুপি চুপি, এই গানগুলোর বা বিখ্যাত গানগুলোর সুরকারকে? এই বিখ্যাত গানগুলোর সুরকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন সংক্রান্ত যে সকল গান রয়েছে বা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যে সকল গান গাওয়া হয়েছিল সেগুলো শিল্পী, গীতিকার এবং সুরকারগুলো কিন্তু যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জিডিপির প্রধান খাত কি? বাংলাদেশের ক্ষেত্রে জিডিপির প্রধান খাত হচ্ছে এই সেবা খাত। তাহলে সঠিক উত্তর করব সেবা খাত। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোনটি? তৃতীয় সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর। স্বভাব কবি বলতে কাকে বোঝানো হয় থাকে? গোবিন্দ দাসকে বলা হতো স্বভাব কবি। বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? এই প্রশ্নগুলো কয়েকভাবে আসবে, একটুখানি নোট করবেন। যখন বলা থাকবে বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ অথবা সর্বোচ্চ পর্বত শৃঙ্গ, তাহলে এখানে তাজিংডং, তাজিংডং না থাকলে বিজয়, বিজয় যদি না থাকে সেক্ষেত্রে হবে কিউক্রাডং। যদি বলা হয় থাকে বাংলাদেশের সর্ব উঁচু বিন্দু কোনটি, সেক্ষেত্রেও একই কথা। তবে যদি বলা থাকে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় কোনটি বা সবচেয়ে উঁচু পাহাড় কোনটি, পাহাড় কথা উল্লেখ থাকলে তখন হবে গারো পাহাড়। আর তাছাড়া পর্বত কথা উল্লেখ থাকলে বা শৃঙ্গ কথা উল্লেখ থাকলে তখন হবে তাজিংডং বা বিজয়। বাংলাদেশে কোন সংস্থার সদস্য নয়? বাংলাদেশে যে ওপেক এর সদস্য নয়, কারণ বাংলাদেশে কোনো ধরনের তেল পাওয়া যায় না, আর যদি যে তেল পাওয়া যায় সেটা নেতার জন্য প্রযোজ্য, অন্য কারোর জন্য নয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? চরমপত্র পাঠ করতেন এম.আর. আখতার মুকুল। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান হিসেবে কে দায়িত্ব পালন করেন? সশস্ত্র বাহিনীর প্রধান বা সর্বাধিনায়ক সর্বদাই মহামান্য রাষ্ট্রপতি। এক্ষেত্রে ভাইবার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন একটুখানি জানিয়ে নেবেন যে রাষ্ট্রপতির নামের পূর্বে বলতে হয় মহামান্য রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী বলার আগে বলতে হয় মাননীয় প্রধানমন্ত্রী। উপজেলা পদ্ধতি কবে চালু করা হয় বা বাংলাদেশে উপজেলা পদ্ধতি চালু হয় কত সালে? এটি 1983 সাল থেকে উপজেলা পদ্ধতি চালু হয়। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? এই যে দীর্ঘতম কথাটা চলে এসেছে, দীর্ঘতম হলে আমি আবারও বলছি নীল নদ হবে, এবং বৃহত্তম বলা থাকলে হবে আমাজন, এটা হবে বৃহত্তম, আর দীর্ঘতম বলা থাকলে নীল নদ। বড় কাটরা কে নির্মাণ করেছিলেন? বড় কাটরা নির্মাণ করেছিলেন শাহ সুজা। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও আপনাদের সার্বিক বিচারে মনে হয় যে এগুলো সহজ প্রশ্ন, কিন্তু এই যে টপিকসগুলো রয়েছে এই টপিকসগুলো থেকেই সর্বদাই প্রশ্ন হয়ে থাকে, তাই এই প্রশ্নগুলো স্কিপ করার কোনো অবকাশ নেই। তাহলে সঠিক উত্তর হবে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। বাংলাদেশে উৎপাদিত রাসায়নিক সারের কাঁচামাল কি? রাসায়নিক সারের কাঁচামাল সর্বদাই প্রাকৃতিক গ্যাস। তবে এখানে প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্রে যে প্রশ্নটি আসে যে প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কত, এটি একটি প্রশ্ন, এবং বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ কত। তাহলে এটা কিন্তু দুটো দুই ধরনের হবে। প্রাকৃতিক গ্যাসে সাধারণত মিথেনের পরিমাণ থেকে 80 বা 85 থেকে 90 ভাগ, এবং বাংলাদেশে প্রাপ্ত প্রাকৃতিক গ্যাসে মিথেনের পরিমাণ থাকে 95 থেকে 99 ভাগ। বিষয়টি একটুখানি কনফার্ম হয়ে নেবেন। সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য আমাদের নিত্যদিনের আয়োজনে আমাদের চূড়ান্ত সাজেশনমূলক ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের জন্য একটা স্পেশাল PDF sheet তৈরি করা হয়েছে স্পেশালি খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতির জন্য। আপনারা চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে বিস্তারিত নিয়ম আছে, সেই নিয়ম ফলো করলে খুব সহজেই সেটি সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের প্রতিদিন এই সকল চূড়ান্ত সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।